হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমরা দেখাবো আমাদের সবজি বাগানে আমরা কি কি রোপণ করলাম। প্রথমে দেখুন গাইস, এখানে আমার আন্টি গাছ রোপণ করবে বলে এখানে একটি গত করে নিল এবং সার দিয়ে দিচ্ছে। আপনাদের এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম আমার আব্বু আমাদের জন্য তিনটি বেগুন চারা এনেছিল, সেগুলোই আজকে আমরা নতুন বাড়িতে রোপণ করব। আমাদের আন্টি আমাদের রোপণ করে দিচ্ছে গাছগুলো। এদিকে গাছটা রোপণ করা শেষ হয়ে গিয়েছে বলে পানি দিয়ে দিচ্ছে। এদিকে আমার ছোট বোনও গাছ রোপণ করা দেখছে। এদিকে দেখুন সিম গাছ, পেঁপে গাছ, আরও নানান ধরনের গাছ আছে আমাদের এই সবজি বাগানে। আমাদের বাড়ির পিছনেই আমার আম্মুর এই সবজি বাগানটি। এদিকে দেখুন দুন্দুল গাছ আছে। আপনাদেরকে অনেক ভিডিওতেই আমরা দেখিয়েছি, এই দুন্দুল গাছ থেকে আমরা অনেক দুন্দুল পেড়ে নিয়েছিলাম। এদিকে দেখুন গাছ, আরেকটি গাছ রোপণ করে দিচ্ছে আন্টি। আমরা এই সবজি বাগান থেকে প্রতিদিন এক ঝুড়ি করে সবজি নেই। এখানে দেখুন লাউ গাছ, এখানে কতগুলো লাউ হয়েছে। এই গাছটি খুবই আগের, তার জন্য এই গাছটি নষ্ট হয়ে গিয়েছে, কিন্তু এখনও এখানে অনেকগুলো লাউ আছে। এদিকে দেখুন লুব্বা গাছ আছে, এদিকে ডাঁটাও বুনে দিয়েছে। এদিকে তিন নাম্বার গাছটিও আন্টি রোপণ করে দিল। এদিকে শীতকালের জন্য আমার আম্মু টমেটো গাছ রোপণ করছে। এদিকে দেখুন কতগুলো ভেন্ডি হয়ে নিয়েছে, এগুলো আমার আম্মু নিয়ে নিচ্ছে ছিঁড়ে। ইনশাল্লাহ কোনো এক সময় আমরা এই সবজি বাগানটিকে আরও বড় করে তুলব।
এদিকে দেখুন শীতকালের জন্য আরও টমেটো গাছ রয়েছে। আমার আম্মু এগুলো আগে রোপণ করেছিল। এদিকে আছে বেগুন গাছ। দেখুন এটি আরেকটি ঝাঁকা। এই গাছটি খুবই ছোট, কিন্তু এখানে কতগুলো লাউ হয়েছে। এদিকে আমার আম্মু দইয়ের পাত্রর মধ্যে ছোট ছোট গাছগুলো রোপণ করে দিয়েছে। এদিকে দেখুন কতগুলো অ্যালোভেরা গাছ রয়েছে। এগুলো এক সময় আমরা আমাদের নতুন বাড়িতে নিয়ে লাগাবো। দেখুন গাইস, এখানে আমার ফুল গাছ আছে। বাই গাইস, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।